আসবো আসলে শরিয়া মানে আইন। আইন কি জিনিস, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আইন কাকে বলে? আইন আইনটা কি দেখেন, মূলত আইন হলো সার্বভৌমত্বের কমান্ড। সার্বভৌমত্বের সার্বভৌম ক্ষমতার মালিক যে, তার আদেশটাই কি? আমি একটা উদাহরণ দিয়ে বলি। আপনি মনে করেন এক জায়গায় আপনার এক লক্ষ কর্মচারী কাজ করে, তারা মালিককে চিনে না। মালিক হঠাৎ গিয়ে একদিন বলে, এই এইটা করো এইটা করো, কেউ তার হুকুম মানে না। এর মধ্যে ম্যানেজার সাহেব এসে যাকে কর্মচারীরা চিনে স্যালুট দিয়ে বলল, স্যার স্যার কেমন আছেন? এই সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ শুনো, এই যে ভদ্রলোক দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন এই কারখানার মালিক। এখন কি হবে? এখন কর্মচারীরা বুঝলো যে উনি মালিক, তার মানে সার্বভৌমত্বের মালিক এখানের উনি। এখন উনি যা বলেন ওটাই আদেশ, ওটাই আইন। আইন হচ্ছে সার্বভৌম ক্ষমতার মালিক যে, তার কমান্ড বা তার আদেশ। এটা আমার কথা না, এ ব্যাপারে দেখেন অমুসলিমদের কথা আছে, বিজ্ঞানীদের বড় বড় বক্তাদের কথা আছে। দেখেন এখানে যে এখানে জন অস্টিনের কথা আছে, ইংরেজিটা দেখে নেবেন। আইনের প্রকৃত স্বরূপ হলো, তিনি বলেছেন আইন হলো সার্বভৌমের আদেশ যা পিছনে শাস্তিমূলক ব্যবস্থা দ্বারা সমর্থিত। অর্থাৎ সার্বভৌমত্বের আদেশ হচ্ছে আইন, না মানলে পরে শাস্তি আছে। এরপরে হুগো গ্রোসিয়াস উনি বলেছেন নাগরিক অধিকার সেই যা রাষ্ট্রীয় সার্বভৌম ক্ষমতা থেকে উদ্ভূত, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা হলো জাতীয় সার্বভৌমত্ব। এরপরে জাবোদার আছে, এরা সবই রাষ্ট্রবিজ্ঞানী, বড় বড় ইতিহাস যারা জানেন তারা জানেন। উনি বলেছেন সার্বভৌমত্ব হলো একটি রাষ্ট্রের সেই পরম ও স্থায়ী ক্ষমতা, এটা সার্বভৌমত্ব। এরপরে আইন আরেকজন বলছেন জন অস্টিন বলেছেন আইন হলো সার্বভৌম ক্ষমতার আদেশ। এরপরে হুগো গ্রোসিয়াস বলেছেন বর্তমানে সারা সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের মধ্যে সর্বোচ্চ ক্ষমতা, সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের মধ্যে সর্বোচ্চ ক্ষমতা। এরপরে থমাস হবস বলেছেন সার্বভৌমত্ব হলো সেই পরম ক্ষমতা যা জনগণ শান্তি ও শৃঙ্খলা রক্ষার্থে শাসকের হাতে তুলে দেয়। এরপরে জাক রুশো বলেছেন সার্বভৌমত্ব জনগণের অধিকার যা সাধারণ ইচ্ছার প্রকাশ এবং বিভাজ্য নয়। সার্বভৌমত্ব হচ্ছে এমন ক্ষমতা যে ক্ষমতা বিভাজ্য না, ভাগটাগ করা হয় না, সর্বময় ক্ষমতার একচ্ছত্র মালিক। এইরকম সর্বময় ক্ষমতা থাকতে হলে কি কি কোয়ালিটি থাকতে হবে, সার্বভৌমত্ব ক্ষমতার মালিকের কি কি বৈশিষ্ট্য থাকতে হবে, আমরা এখন সেগুলো দেখব। আসিফাতুল লাজিমা লিওয়াদিউল কাওয়ানিন, আইন প্রণেতার জন্য প্রয়োজনীয় গুণাবলীর তালিকা। অর্থাৎ এতক্ষণ আমরা জানলাম যে সার্বভৌম ক্ষমতার যে অধিকারী তার আদেশ হচ্ছে আইন। এখন সার্বভৌম ক্ষমতার জন্য কি কি প্রয়োজন এটা আমাদের জানা দরকার। তারপর আমরা দেখব যে এই গুণাবলী কার মধ্যে পাওয়া যায়। যদি মানুষের মধ্যে পাওয়া যায় মানুষ আইন তৈরি করবে, না পাওয়া গেলে মানুষ পারবে না। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল কুদরাতুল মুতলাকা, আল কুদরাতুল মুতলাকা, অ্যাবসুলেট পাওয়ার, অর্থাৎ পরম ক্ষমতা হলো এমন একটি গুণ যার দ্বারা সব কিছুর উপর পূর্ণ কর্তৃত্ব প্রভাব থাকে, যেখানে কোনো অক্ষমতা বা সীমাবদ্ধতা নেই। তিনি যা চান তাই ঘটে, আর যা চান না তা ঘটে না। এটি হলো নিখুঁত আধিপত্য ও বাস্তবায়নে কোনো প্রতিবন্ধক বা প্রতিদ্বন্দ্বিতা ছাড়া। একেবারে সম্পূর্ণ ক্ষমতার একচ্ছত্র মালিক, সে যেটা চায় ওটাই করবে এবং সে কারো কাছে জবাবদিহি করতে বাধ্য না। তার ক্ষমতার মধ্যে কোনো বিভাজ্য নাই, ক্ষমতা হস্তান্তর হবে না, চিরস্থায়ী ক্ষমতা। এখন এটা কেন দরকার? দেখেন ওখানে লেখা আছে লিমাদা তালজামু হাদি সিফাত লিওয়াদিল কানুন, আইন প্রণেতার জন্য এই গুণ কেন অপরিহার্য? কারণ হচ্ছে এই যে বকাউল কানুন নাফিদান লা নাসসান আলাল ওয়ারাক, আইন কার্যকর রাখা, কাগজে না রাখা। কারণ যদি আপনার সার্বভৌম ক্ষমতা না থাকে, যদি সে নিজেই দুর্বল হয়, তাহলে তার ক্ষমতাকেও মানবে না, ওটা কাগজেই থেকে যাবে, তার আইনকেও মানবে না। এরকম অনেকগুলো বৈশিষ্ট্য আছে। এরপরে আপনারা পরের দিকে যান, সেখানে বলা আছে, এখানে অনেক রাষ্ট্রবিজ্ঞানীদের কথা বলা আছে। এরপরে আমরা আসবো দুই নম্বরে চলে যান, সেখানে আছে আল ইলমুল মুহিত, অর্থাৎ যিনি আইন তৈরি করবেন তাকে সর্বব্যাপী জ্ঞান থাকতে হবে। আর সর্বব্যাপী জ্ঞান বলতে বোঝা যায় এমন জ্ঞান যা হবে প্রকাশ্য, যা গোপন, আসমান ও জমিনে কিছুই তার থেকে গোপন নয়, সব কিছু এলেম তার আছে। কারণ সব কিছু না জানলে পরে তার পিছনে ষড়যন্ত্র করে কে, কে তার আইন অমান্য করছে এটা সে জানবে না। যে কারণে দেখা যায় এই যে আমরা একটা বিপ্লব কিছুদিন আগে দেখলাম, সেখানে কারা কি করছে এটা তাদের জানা ছিল না। সে মনে করেছিল যে তার হুকুমাতকে, তার ক্ষমতাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, অথচ তার ক্ষমতা ধ্বংস করার জন্য পিছনে বেশ ভালো গভীর যে নকশা করা হয়েছিল, এটা সে টেরও পায় নাই। এই জন্য বলা হয়েছে যে দুই নম্বর যে বিশেষ জ্ঞান থাকতে হবে তা হচ্ছে আল ইলমুল মুহিত, সম্পূর্ণভাবে তাকে ইলমুল মুহিত বা সর্বজ্ঞানের অধিকারী হতে হবে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই সব জ্ঞানের অধিকারী থাকতে হবে। কারণ এই জ্ঞান যদি না থাকে তাহলে ক্ষতিটা কি? মানুষ আল ইনসান মাহদুদুন বিজ-জামান ওয়াল মাকান হাওয়াস ওয়াল আকল ফালা ইউমকিনু আন ইউহিতা বিকুল্লি শাইইন। মানুষ সময়, স্থান, ইন্দ্রিয়, বুদ্ধি দ্বারা সীমাবদ্ধ, তাই সে সব কিছুকে আয়ত্ত করতে পারে না। তার চোখ সীমিত, কান সীমিত, তার দৃষ্টিশক্তি সীমিত, শ্রবণ শক্তি সীমিত, সব কিছুই তার সীমিত। এই কারণে কোরআন বলছে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সূরা ইসরা পঁচাশি নম্বর আয়াত। এরকম আরেক আয়াতে বলা আছে কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি আল গায়বা ইল্লাল্লাহ, আসমান জমিনে যা কিছু আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এরকম ভাবে কোরআনে আরেক আয়াতে বলা হয়েছে ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, মানুষ তার জ্ঞানের কোনো কিছুকে আয়ত্ত করতে পারে না তার ইচ্ছা ছাড়া। আল্লাহ তার ইচ্ছা ছাড়া মানুষ কিছুই জানে না, সূরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাচ্ছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহান ব্যক্তি তার স্ত্রী আয়েশাকে অপবাদ দিল, তিনি জানতেন না, এক মাস পর্যন্ত অপেক্ষা করতে হলো। এরকম হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালাম খুঁজে পাচ্ছেন না। কোরআন বলছে হুদহুদ এসে বলল কি, আহাত্তু বিমা লাম তুহিত বিহি খুবরা, সূরা নামলের বাইশ নম্বর আয়াত। পাখি বলল আমি এমন সংবাদ পেয়েছি যা আপনি পাননি, আপনি জানেন না। এরকমভাবে সুলাইমান আলাইহিস সালাম যে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করছিলেন, জিনরা নির্মাণ করছিল, সেখানে কোরআন বলছে ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আন লাউ কানু ইয়ামালু ইয়ালামুনাল গায়ব, যে যখন সুলাইমান আলাইহিস সালামের লাঠি ভেঙে পড়ে গেল তখন জিনরা বুঝতে পারলো যে উনি মারা গেছেন। ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আছে, সেখানে আমরা দেখি ইউসুফ যখন বাড়ির পাশে কুয়ায় বসে হা মানে কি কান্নাকাটি করছে, ইয়াকুব আলাইহিস সালাম তখন তা জানেন না। আর যখন নাকি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে মিশর থেকে তার ভাইয়েরা জামা নিয়ে রওনা করলেন, তখন ইয়াকুব বলছেন ইন্নী লাআজিদু রিহা ইউসুফ লাউলা আন তুফান্নিদুন, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, যদি তোমরা আমাকে মানসিক রোগী না বলো, পাগল না বলো। এতে বোঝা যায় যে মানুষের মধ্যে এলমুল গায়েব নেই, আল্লাহ যতটুকু জানায় অতটুকুই জানে। সুতরাং কোনো পীর, বুজুর্গ, জিন হুজুর অথবা কোনো টিয়া পাখি গণ কিছুই কোনো কেউ জানে না। এই জন্য কোরআন বলছে ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু, এরকম অনেকগুলো আয়াত দেওয়া আছে, দেখে নেবেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, এরকম আরো যতগুলো আয়াত আছে সবগুলো আল্লাহর ব্যাপারে বলা আছে যে আল্লাহ তাআলা সব কিছু জানেন। আগামীকাল কি ঘটবে তা কেউ জানে না, গর্ভে কি আছে তা কেউ জানে না, কোরআনে আয়াতে বলা আছে। এরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র সব কিছু জানেন, অন্য কেউ জানে না। সুতরাং আল ইলমুল মুহিতের ক্ষেত্রে আমরা দেখলাম যে এটা আল্লাহ ছাড়া কারো নেই। তিন নম্বর হচ্ছে সিয়াদাতুল মুতলাকা ওয়াল সিয়াদাতুল কামেলা, অর্থাৎ নিরঙ্কুশ নেতৃত্ব। পরম ও পূর্ণাঙ্গ সার্বভৌমত্বের অর্থ হচ্ছে মিনাসু অহুয়াল উলুব ওয়ার রাফাআতু ওয়াল কিয়াদাতুল মুতলাকা, এমন নেতৃত্ব যার কোনো অংশীদার নেই, যার কোনো ভাগাভাগি করতে হয় না, যিনি কারো কাছে জবাবদেহি করতে বাধ্য নন। কোরআনে বলা আছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। এরকমভাবে সব ক্ষমতার মালিক আল্লাহর হাতে, কিন্তু মানুষের ক্ষমতাটা স্থায়ী না। কোরআন বলছে ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এটা সূরায়ে আল ইমরানের কত নম্বর আয়াত, সূরা আল ইমরান আয়াত দেখে নেবেন, নাম্বারটা ভুল করছে এখানে। এরপরে দেখা যায় যেখানে পালাবদলের কথা বলা আছে, অর্থাৎ মানুষ চিরস্থায়ী ক্ষমতার অধিকারী না, এটা কোরআন থেকে প্রমাণিত। এবং আমরা বাস্তবও দেখি যে দুনিয়ায় যতগুলো ফেরাউন এসেছে হয়তো দীর্ঘ সময় পর্যন্ত টিকেছে, কেউ তিরিশ বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, এরপর তার ক্ষমতা ধ্বংস হয়ে গেছে। আর আমরা দেখেছি যে আরব বসন্ত থেকে শুরু হয়ে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার থেকে নেপাল, নেপাল বাংলাদেশ, বাংলাদেশ থেকে নেপাল, আর এখন আবার ইন্ডিয়া শুরু হয়েছে। আমরা দোয়া করে যেন অতি তাড়াতাড়ি ইন্ডিয়াটাও পরিবর্তন হয়ে যায়। তো এইভাবেই আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়ার কেউ ক্ষমতা চিরস্থায়ী না। আল্লাহ বলছেন অহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি, সূরা আনামের আঠারো নম্বর আয়াত। এরকম অনেকগুলো আয়াত দেওয়া আছে, আপনারা এখানে দেখে নেবেন। এটা হচ্ছে চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল আদালত, ন্যায় বিচার। অর্থাৎ যে ব্যক্তি আইন প্রণয়ন করবে তাকে অবশ্যই ন্যায় বিচারক হতে হবে। এটা এই জন্য দেখেন, দুনিয়ার মানুষ ন্যায় বিচারক হওয়া সম্ভব না। আপনি যদি আমাকেও একশো আপেল দেন, যে সবাইকে এক একটা করে দিয়ে দেন, আমি সবাইকে একটা করে দিচ্ছি, এর মধ্যে মনে করেন আমার নিজের তো ছেলে মেয়ে নাই, ধরেন আমার ভাতিজা আছে বা নাতি আছে, একটা পিচ্ছি নাতি এসে সামনে হাজির হয়ে গেছে, একটাই দিয়ে উঠে গেছে, কিন্তু তখন মনে মনে ভাববো একটু ভালোটা দেই। এই যে মানুষের মধ্যে স্বার্থপরতা, এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা ন্যায় বিচারক, ন্যায় প্রতিষ্ঠার জন্য আইন, আইন যে তৈরি করবে সে যদি তার ভিতরে ন্যায়পরতা না থাকে, স্বার্থবাদী থাকে, তাহলে সে আইন কখনোই নিঃস্বার্থ হতে পারে না, নিরপেক্ষ হতে পারে না। সেজন্য আইন প্রণয়নকারীকে অবশ্যই নিরপেক্ষ হতে হবে, আদেল হতে হবে। এরপরে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আর রাহমাতুল কামেলা, অর্থাৎ দয়া, পূর্ণাঙ্গ দয়া থাকতে হবে। রহমাতুল কামেলা, যেরকম সন্তানকে মাতা পিতা দয়া করে, এরকম ডাক্তার রোগীকে দয়া করে। আল্লাহ রব্বুল আলামিন এই যে মায়া মানুষগুলো করে, এর মধ্যে একটা কি থাকে, স্বার্থ থাকে বা একটা এটা অসম্পূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দয়া করেন সেখানে কোনো স্বার্থ থাকে না। মানুষের সব কিছু স্বার্থ জড়িত কীভাবে আপনি বলবেন, একটা উদাহরণ তাফসিরে বায়জাবিতে আছে, দেখে নেবেন যারা তাফসির পড়েছেন। একজন প্রশ্ন করেছে যে আমি মনে করি একজন লোক জঙ্গলে ঘুরতে গেল, তার কাছে খাবার আছে, সেই সময় সে দেখতে পেল একটা লোক মারা যাচ্ছে, কি যাচ্ছে? মারা যাচ্ছে। এরপরে তার কাছে রুটি আছে, রুটি সে চাচ্ছে, দিল, যে দিল সে নাস্তিক। এটা এই জন্য বলছি আমি, এক তো হলো সে নাস্তিক, এ কারণে সে পরকালে সওয়াব পাওয়ার কোনো আশা নাই। দুই নম্বরে যাকে দিচ্ছে সে মারা যাবে, কাজে তার থেকে বিনিময় পাওয়ার কোনো সুযোগ নেই। তিন নম্বর, ওখানে আর কোনো লোক নাই যে দেখবে তাকে দানশীল বলবে। তাহলে মানুষ দান করে হয়তো সওয়াবের উদ্দেশ্যে, সে নাস্তিক, সওয়াব টব মানে না সে। এরপরে বিশ্বাস করে কি যে হয়তো ওই লোকটা আমার কোনো উপকার করবে, এই লোকটা মারা যাচ্ছে নিশ্চিত, এই উপকার আশাও নেই, বলে তাহলে লোকেরা দেখে আমাকে দানশীল বলবে, সেরকম কেউ দেখেও না, ওখানে কোনো দেখার লোকও নাই, এরপরও সে দান করে। আল্লাহ তাফসিরে বলে লেখছে তারপরও তার স্বার্থ আছে। স্বার্থ কি? এই সময় যদি সে খাবার না দেয়, তার কাছে আছে, এখন লোকটা মারা যায়, যে মনে মনে একটা তার মনপীড়া শুরু হবে, এই মনের জ্বালা, মনের পীড়ার থেকে বাঁচার জন্য সে দান করে। তাহলে এখানেও দেখা যায় যে মানুষ স্বার্থের জন্যই কাজ করে। এই জন্য বলা হয়েছে নিঃস্বার্থ, একমাত্র নিঃস্বার্থভাবে কাজ করেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ স্বার্থের ঊর্ধ্বে না, এই জন্য মানুষকে আইন তৈরি করার অধিকার দেওয়া হয় নাই। এরপরে আরও কতগুলো বৈশিষ্ট্য আছে, যেমন হ্যাঁ, আপনারা একেবারে সাতান্ন পৃষ্ঠা চলে যান। সাতান্ন নম্বর পৃষ্ঠা দেখুন, এখানে লেখা আছে আল মুলকুত্তাম, যিনি আইন তৈরি করবেন তাকে পূর্ণ মালিকানা থাকতে হবে। মালিকানা আর ক্ষমতা, মালিক আর মালিক দুইটা শব্দ আরবিতে আছে। সূরা ফাতিহা যারা বিভিন্ন কেরাত জানেন তারা জানবেন, কারি বাসাতের তেলাওয়াত শুনে শুনবেন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, দুই রকম পড়ে। এই দুই রকমের দুইটা অর্থ আছে। মালিক মানে হচ্ছে, যেমন আমি এই কলমটার মালিক, এটা মালিক। আর মালিক মানে বাদশাহ। মালিক হয় ছোটখাটো জিনিসের বা সীমিত জিনিসের। আমি একটা বাড়ির মালিক, একটা কলমের মালিক, আমি মালিক। আর মালিক হচ্ছে একটা দেশের মালিক, একটা বড় কিছুর মালিক, একটা দেশের মালিক, একটা ভূখণ্ডের মালিক। এটা হচ্ছে মালিক আর মালিকের মধ্যে পার্থক্য। দুই, মালিক যিনি বাদশাহ, তিনি তিনি সব কিছুকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন না। অর্থাৎ মনে করেন আমি ইচ্ছে করলে একটা দেশের প্রধানমন্ত্রী বাদশাহ, সে ইচ্ছে করলেই কারো মালিকানা জমি দখল করতে পারে না, তাকে আইনের প্রক্রিয়া আসতে হয়। আর মালিক যে মালিক যে সে ব্যক্তি তার নিজের মালিকানা জিনিসকে ইচ্ছে করে যেভাবে সে ব্যবহার করতে পারে। এরকম মালিক আর মালিকের মধ্যে কিছু পার্থক্য আছে। তো দুইটাই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা মালিকও আবার মালিকও। এটা এই জন্য এক তো হচ্ছে এই সব জায়গায় যাতে তার কর্তৃত্ব চলে, আর দুই নম্বর হচ্ছে সে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারে। এইভাবে মালিকানা মানুষের মধ্যে সামান্য আছে, সীমিত, ব্যাপকভাবে না। আর মালিক মানে একেবারে পুরা বাদশা রাজত্ব, এটা দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব না। আইন প্রণয়নকারীকে অবশ্যই এই গুণগুলো থাকতে হয়, কারণ না হয়ে পরে কী করবে, তার আইন সব জায়গায় চলবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, আবার কোন মালিক ইয়াউমিদ্দিন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এটা বলা আছে, আবার মালিকও বলা আছে, আইনা আনা মালিকুল মুলক, এরকমভাবে অনেকগুলো বিষয় দেওয়া আছে। তাহলে আইন প্রণয়নকারীর জন্য মালিক হওয়া শর্ত। এরপরে আপনি আসেন আর একটা বৈশিষ্ট্য, আট নাম্বার, এটা একষট্টি বিষয় চলে যান, সেখানে বলা আছে আল বাকাওয়াত দাইমুমা, অর্থাৎ চিরস্থায়ী হওয়া, স্থায়ী। আল হাইয়ুল কাইয়ুম, আয়াতুল কুরসি পড়বেন আপনারা, আল হাইয়ু আল কাইয়ুম, চিরঞ্জীব এবং চিরপ্রতিষ্ঠিত, দাইমুমা আল বাকা। এটা এই জন্য দেখুন, যদি চিরস্থায়ী না হয় তাহলে দেখা যাবে সে যখন আইন প্রণেতা যখন মারা যাবে অথবা তার ক্ষমতা চলে যাবে, তখন তার আইন বাতিল হয়ে যায়, নতুন লোক এসে আবার আইন তৈরি করবে। এই জন্য আইন প্রণেতা যে হবে তাকে অবশ্যই আল হাইয়ু আল কাইয়ুম হতে হবে। এরপরে আপনারা এখানে বিস্তারিত দেখে নেবেন। এর পরেরটা আছে যে সে চির সতর্ক থাকতে হবে, অর্থাৎ যাতে করে সে যেটা আছে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, অর্থাৎ সে ঘুমায়ও না আবার তার তন্দ্রাও আসে না। কারণ যদি আইন প্রণেতা ঘুমিয়ে থাকে তাহলে ওই মুহূর্তের জন্য অসতর্কতার কারণে লোকের আইন অমান্য করলে সে খোঁজ পাবে না এবং ওই সময় তার বিরুদ্ধে চক্রান্ত হতে পারে। আমরা দেখেছি কত রাজা বাদশাকে ঘুমন্ত অবস্থায় লোকেরা মেরে ফেলেছে, কত লোকের হত্যা করেছে। এরপরে যেটা বলা আছে সেটা হচ্ছে আল গনিয়ু, অর্থাৎ যিনি সব কিছুর মালিকানা রাখে, ধনী, অর্থাৎ কারো ঠেকানা। কোরআন বলছে ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে ফকির, আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, ধনী হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরকমভাবে আইন প্রণেতার জন্য আরও যে বিষয়গুলো আছে তা হচ্ছে আল কদাসাতু ওয়া তানাজ্জুহু আনিল হাওয়া, যে পক্ষপাতিত্বতা এগুলোর থেকে পরিষ্কার থাকা। এটা আছে আপনার একাত্তর নম্বর পৃষ্ঠায়, আপনারা ওখান থেকে বিস্তারিত দেখে নেবেন। যে এইভাবে আমরা দেখালাম যে ঘুমের থেকে মুক্ত থাকা, এটা আছে চুয়াত্তর নম্বর পৃষ্ঠায়, যেটা আয়াতুল কুরসিতে বলা আছে যে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। এখানে বলা আছে হিয়া সিফাতুন তামনাউল মুশাররিআ আবিল হাকিমা মিনাল গফলাতি ওয়ান নাউম, পূর্ণ জাগ্রত অবস্থা এমন গুণ যা আইন প্রণেতা অবশ্যই শাসককে গাফেলাতি ও নিদ্রা থেকে রক্ষা করে, যাতে তিনি সদা তদারকি করতে পারেন। কারণ ঘুমন্ত বা গাফিল মানুষ ঘটনাকে বুঝতে পারে না, ফলে আইন প্রয়োগ হয় না এবং জুলুম দমনহীন থাকে। এছাড়া বলা আছে যদি শাসক ঘুমায় দুষ্টরা তার গাফেলতিকে কাজে লাগায় এবং দেশে ফিতনা ছড়ায়। তিন, তাই আইন প্রণেতাকে সদা উপস্থিত জাগ্রত থাকতে হয়, মানুষের অধিকারের উপর তদারকি করতে হয়। এরকমভাবে এই বিষয়গুলো যদি না থাকে তাহলে মানুষ আইন প্রয়োগ করতে পারে না বা আইন তৈরি করার অধিকারও তার থাকে না। এখন আমরা দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে এই সবগুলো বিষয় পূর্ণমাত্রায় পাওয়া যায়। আল্লাহ তাআলা চিরস্থায়ী, আল হাইয়্যু আল কাইয়্যুম, আল্লাহ তাআলা ঘুমতন্দ্রা আসে না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। এরপরে মালিকানা, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এরপরে বলছেন এমন মালিকানা কারো কাছে জবাবদিহি করতে বাধ্য নন, বরং তার কাছে কেউ সুপারিশ করতে পারে না, সুপারিশ করতে হলেও পূর্ব অনুমতি লাগে। এটাই বলা হচ্ছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। এরপরে ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আগে পিছে সব জানেন, কারণ তার কাছে কাল একটা। আল্লাহর কাছে কাল কয়টা? আমাদের কাছে কাল কয়টা? তিনটা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আল্লাহর কাছে কাল কয়টা? একটা। আমরা দেখি ওই যে বুড়া বুড়ি বিয়ে করেছে কোন যুগে, নাতি বুড়ো হয়ে গেছে এখন, তারপরেও ফিল্মে দেখে বিয়ের অনুষ্ঠানটা, তখন সে মনে করে কি বর্তমান, অতীতকে বর্তমানে এসেছে। তো আমাদের তো ফিল্মে এনে তারপরে দেখতে হয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব এক। এই জন্য আল্লাহ বলছেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। অন্যরা যত কিছু আলেম হোক না কেন, যত বড় জ্ঞানী হোক, সব কিছু আল্লাহ তাআলা যতটুকু দিতে চান অতটুকু পায়। তারপরে ওয়াসিআ কুরসিয়ুহু সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি, তার ক্ষমতা গোটা আসমান এবং জমিন সবকিছুকে পরিবেষ্টন করেছে, অন্তর্ভুক্ত করে আছে, অর্থাৎ তার মালিকানার বাইরে কিচ্ছু নাই। এটা ওই যে বললাম মালিকানা থাকা দরকার। এরপরে কি বলা আছে? অহুয়াল, আপনার এই জন্য আয়াতুল কুরসিটা হচ্ছে কুরসি মানে ক্ষমতার আয়াত, মানে আইন প্রণয়ন করার জন্য। আমি আরেকটা মজার কথা আপনাদেরকে যদি বলি, এই আয়াতটার মধ্যে নয়টা বাক্য, কয়টা বাক্য? আয়াতুল কুরসিতে বাক্য কয়টা? নয়টা। এখন আপনাদেরকে যে কথাটা আমি বলতেছি এটা খুব খেয়াল করবেন, সেটা হচ্ছে এই নয়টা বাক্য আপনি দুই দিক থেকে আসেন, একেবারে শুরুর আয়াত, শুরুর বাক্যটা এবং শেষের বাক্য এক, আবার শুরুর দিক থেকে দুই, শেষের দিক থেকে দ্বিতীয়, এটা মিল আছে। এবারে শুরুর দিক থেকে তৃতীয়, শেষের দিক থেকে তৃতীয় মিল আছে। শুরুর দিক থেকে চতুর্থ বাক্য, শেষের দিক চতুর্থ বাক্য মিল আছে। মাঝখানে একটা আলাদা, মাঝখানে একটা কি, সেটা কোনটা? ইয়া আলামু মা বাইনা। শুরুতে আসেন, শুরুতে বলা আছে আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, উপাসনার যোগ্য কেউ নেই, ইবাদতের পাওয়ার উপযুক্ত কেউ নেই। কেন নেই? শেষে গিয়ে বলা আছে ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওহুল আলিয়ুল আজিম, আলী আল আজিম। ওখানে আছে হাইয়ুল কাইয়ুম, এখানে আছে আলিউল আজিম। এরপরে অংশ আছে, তারপর অংশ কি, দ্বিতীয় অংশ কি? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ওখানে আছে কি আছে? এরকম মিলিয়ে দেখবেন আপনারা, ওখানে নয়টা বাক্য আছে। এর মধ্যে মূল বাক্যটা হচ্ছে ইয়ালামু মা বাইনা আইদিহিম আমা খালফাহুম। তার মানে হচ্ছে এইটা গুরুত্বপূর্ণ অধ্যায় যে আইন প্রণেতাকে অবশ্যই আইনের ভালো মন্দ ভবিষ্যৎ সব জানতে হবে, নতুবা এখন একটা আইন করবে, ভবিষ্যতে সে আইনটা ক্ষতিকর হবে। আমরা বাংলাদেশে ভালো করে জানা আছে, যারা একটু বুড়া তারা জানেন, এরশাদের সময় উপজেলা আইন করলো, উপজেলা, পরবর্তী সরকার এসে এটাকে বাতিল করলো উপজেলা মনে করে, এরপরে আবার এসে ওটাকে শর্ত দিয়ে উপস্থাপন করা হলো, এরপরে এখন আবার বিলুপ্ত করা হলো। এরকমভাবে বারবার এক একটা আইন পরিবর্তন করা, বাংলাদেশ সংবিধানটাই তো কয়েকবার খেয়ে ফেলেছে। এই জন্য দেখেন এখন একটা আওয়াজ উঠেছে যে এই সংবিধান বাতিল করতে হবে, এটা ইনশাআল্লাহ বাতিল হয়ে যাবে। হ্যাঁ, এই যে আপনারা আজকে যে সজাগ হয়েছেন, এত লোক, আলহামদুলিল্লাহ। আমরা তো মনে করি যে আমরা তো এই অনুষ্ঠানটা কোনো ওয়াজ মাহফিল করছি না, এটা আমি বারবার বলি এই কথা যে আমি কিছু কর্মী তৈরি করতে চাই। কি তৈরি করতে চাই? লিডার। কি তৈরি করতে চাই? যেই লোকগুলো প্রত্যেকে এক একটা এলাকায় যায় কি হবে, ওই যে শুরুতে বলেছিলাম মনে আছে না, ইন্নামা তুনজিরু মানিত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমানা। এবং আমাদের তো এটা আলহামদুলিল্লাহ, এটা আমার গল্প না। আমি সেই যখন এই ভিডিওর যুগ ছিল না, অডিও লেকচার দিতাম, সেই লেকচার আল্লাহ তাআলা পুরো দুনিয়ায় পৌঁছে দিয়েছেন এবং একটা ইনকলাব তৈরি করে দিয়েছিলেন। হ্যাঁ, আর এখন তো আলহামদুলিল্লাহ অনেক মিডিয়া আছে, অনেক মাধ্যম আছে। আপনারা যদি ভালোভাবে কাজ করেন ইনশাআল্লাহ দেখবেন এই দেশে ইসলামী হুকুমাত কায়েম হতে সময় লাগবে না ইনশাআল্লাহ।
এই জন্য আমরা কাজ করবো। আমি একটু পরে আলোচনাগুলো করবো ইনশাআল্লাহ সুযোগ হলে। তো এরপর দেখেন, আমি বলছিলাম যে এই আয়াতুল কুরসির মধ্যে সবচেয়ে যে অংশটা গুরুত্বপূর্ণ, শুরুর দিক থেকে শেষ দিক মিলেই আসবেন, একটা বাক্য পাবেন যেটা স্বতন্ত্র, সেটা হচ্ছে কোনটা? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এখানে পরিষ্কার করে দিলেন যে আল্লাহ তাআলা অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু জানেন, সবকিছু জ্ঞান রাখেন কে? এটা এজন্য যাতে করে পিছনে কোনো চক্রান্ত কেউ করতে না পারে, আইন অমান্য করলে সেটা জানা যায় এবং পূর্ণাঙ্গ শাস্তি দেওয়া যায়। পূর্ণাঙ্গ শাস্তি দেওয়ার মালিকও কে? এখানে আছে, দেখবেন, আমরা আমি বিস্তারিত সবগুলো পড়ি নাই। আইন প্রণেতার জন্য একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এই আইন প্রণেতাকে অবশ্যই পূর্ণ যাজা বিনিময় দেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে। মালিক ইয়াউমিদ্দিন, এখানে এটা এজন্য বলা হয়েছে কারণ যদি পূর্ণ যাজা দিতে না পারে সে আইন তৈরি করে লাভটা কি? এরকম দিতে পারেন কে? কিভাবে? মনে করুন একজন লোক একটা দেশের জন্য বড় অবদান রেখেছে, সরকার তাকে একটা বড় পুরস্কার দিয়ে দিল, শেষ হয়ে গেল। আবার অপরদিকে একজন লোক একশো লোককে হত্যা করেছে, সরকার তাকে বিচার করে একবার ফাঁসি দিল। তাহলে একটার জন্য একটা ফাঁসি হলো, নিরানব্বইটার জন্য ফাঁসি কি হবে? এই জন্য একেবারে পূর্ণাঙ্গ শাস্তি অথবা পূর্ণাঙ্গ যাজা দেওয়া মানুষের পক্ষে সম্ভব না। পূর্ণাঙ্গ শাস্তি দিতে পারেন কে এবং পূর্ণাঙ্গ পুরস্কার দিতে পারেন কে? এজন্য আইন প্রণেতাকে অবশ্যই এই কোয়ালিটি, এই গুণগুলো থাকতে হয়। আর এই গুণগুলো মানুষের মধ্যে পাওয়া সম্ভব নয়, কাজে মানুষ আইন তৈরি করার অধিকারও রাখে না। এই কারণে কোরআন বলছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন কেবল তার। এই মেশিনগুলো তৈরি করেছে যারা, আমি যদি এখন নিজের মন গড়া তো চালাই, চলবে এগুলো? চলতে হলে চলতে হবে কিভাবে? ওই কোম্পানি যা তৈরি করেছে যারা, তাদের ক্যাটালগ দেওয়া আছে, ওই নিয়ম মেনে যদি চালায় তাহলে কাজ চলবে, আর নইলে এটা নষ্ট হয়ে যাবে। ঠিক এরকম ভাবে মনে রাখতে হবে এই মহান কারখানার সৃষ্টিকর্তা কে, এবং মানুষ ছাড়া অন্য সমস্ত মাখলুক আল্লাহর হুকুম মেনে চলে। শুধু দুইটা মাখলুক মানে না, কয়টা মাখলুক? একটা হচ্ছে মানুষের একটা বিভ্রান্ত অংশ, আর একটা জিনদের একটা বিভ্রান্ত অংশ। এছাড়া বাকি সমস্ত মাখলুক হুকুম মানে কার? এটা দলিল কোরআনে আছে। কোরআন বলছে ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহা, সূর্য আল্লাহর হুকুম মেনে চলে। হ্যাঁ, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার, সূর্যের ক্ষমতা নেই চাঁদকে ধরার। এই আয়াতগুলো আপনারা জানেন। এরপরে বলা আছে তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ, আসমান জমিনের সবকিছু কি করে আল্লাহর তাসবিহ পড়ে। হ্যাঁ, এরকম ভাবে ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওয়ানা ওয়া কারহান, আসমান জমিনের সৃষ্টি যত কিছু আছে সব আল্লাহর হুকুম মেনে চলে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, সকল হুকুম মানে কার?
এমনকি এমনকি আপনার আমার দেহের মধ্যেও গুরুত্বপূর্ণ অংশগুলো হুকুম মানে কার? মনে করুন আমরা মুখ দিয়ে কথা বলছি, কান দিয়ে শুনি, চোখ দিয়ে দেখি। আমি যদি বলি এই কান চোখ আমি মালিক, আজকে থেকে চোখ দিয়ে দেখবি, কান দিয়া কি করবি শুন, কান দিয়ে দেখবো আর নাক দিয়ে শুনবো, এটা হবে? আমার কথা শুনবে? তাহলে বোঝা গেল আমার নিজের ব্যবহৃত অংশগুলো, অঙ্গগুলো কার হুকুম মানে চলে? তাহলে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যেমন হুকুম মানে কার, এরকম আমার নিজের দেহের যতগুলো অঙ্গ সবাই হুকুম মানে কার? হ্যাঁ, শুধুমাত্র মানুষকে কিছুটা এখতিয়ার দেওয়া আছে, সেজন্য মানুষ এবং জিনদের একটা অংশ, বিভ্রান্ত অংশ আল্লাহর হুকুমকে অমান্য করে চলে। এই কারণে আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, সূরায় দেখেন একটা সাতাত্তর নম্বর পৃষ্ঠা দেখেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতাও ওয়াহিদা, তোমাদের প্রত্যেকের জন্য আমি একটি শরীয়ত ও একটি পথ নির্ধারণ করেছি। আল্লাহ চাইলে তোমাদের সবাইকে এক উম্মত বানাতে পারতেন, কিন্তু তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে তোমাদের পরীক্ষা নিতে চেয়েছেন, অতএব তোমরা সৎকর্মে প্রতিযোগিতা করো। এখানে পরিষ্কার করে দিলেন যে আল্লাহ চাইলে এই কান চোখ যেরকম আল্লাহর হুকুম মেনে চলে, আমাদের কথা মানে না, এরকম ইচ্ছে করলে আমাদেরকে আল্লাহ বাধ্য করে আল্লাহর হুকুম মানাতে পারতেন, কিন্তু আল্লাহ এটা করেন না। কি জন্য? আল্লাহ পরীক্ষা করতে চান, এটা বলা আছে এখানে। আরো আয়াত পরে আয়াত দেখেন আরো আছে, শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আল্লাহ তোমাদের জন্য সেই দ্বীন শরীয়ত করেছেন যা নূহকে ওসিয়ত করেছেন, ওসিয়ত করেছিলেন, আর যা আমি তোমাদের প্রতি ওহী করেছি এবং যা আমি ইব্রাহিম, মূসা ও ঈসাকে ওসিয়ত করেছি, তোমরা দিন কায়েম করো এবং এতে বিভক্ত হয়েও না। দিন কায়েম করো, বিভক্ত হয়েও না। তার মানে দিন কায়েম করতে গিয়ে বিভক্ত হওয়া যাবে, বিচ্ছিন্ন হওয়া যাবে না, এটাও মনে রাখবেন। আমি ওই বিষয়গুলো একটু পরে জানিয়ে আসতেছি। কিছু বিষয় আছে এরকম যে আমাদের সমাজে বর্তমান যে গণতান্ত্রিক প্রক্রিয়াটা আছে, গণতন্ত্রের স্লোগানই হচ্ছে বিভিন্ন দল তৈরি করা। এমনকি যদি বিরোধী দল খুঁজে না পাওয়া যায় কি করতে হবে? বিরোধী দল বানাতে হবে, এবং তার বিরোধী যে নেতা থাকে বা নেত্রী থাকে তার জন্য আলাদা সরকারি সুযোগ সুবিধাও আছে। তাহলে ইসলাম বলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা, এখানে বলেছেন যে এখানে আল্লাহ তাআলা তোমাদের ওসিয়ত করেছেন সেই কথা যা নূহকে ওসিয়ত করেছেন, ইব্রাহিমকে ওসিয়ত করেছেন, মূসা ঈসাকে করেছেন, সেটা হচ্ছে আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিন কায়েম করবে, তোমরা বিচ্ছিন্ন হবে না। সূরা শুরা এর তেরো নম্বর আয়াত।